আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। তো আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইট জাম্বু ঘাস, ছাগল গরু উভয় প্রাণীর প্রিয় ঘাস। আমাদের নিজস্ব জমিতে পরীক্ষা করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে, মাশাআল্লাহ খুবই ভালো ফলন হয়েছে। এছাড়াও রয়েছে আমাদের আরেকটি জমিতে আমেরিকান সুইট জাম্বু ঘাস। এটা মাশাআল্লাহ অনেক মোটা মোটা হয়, অনেক বড় বড় হয়, দেখতে পাচ্ছেন খুবই ভালো ফলন হয়েছে। এটা আমাদের জমিতেই পরীক্ষা করা, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর ফলন হয়েছে, এর চেয়ে ভালো ফলন আর কি আশা করা যায়। এই ঘাসটি প্রতি একরে একবার কাটলে পনেরো থেকে আঠারো টন পর্যন্ত ফলন পাওয়া যায়। এগুলো অনেক মোটা মোটা হয়, ভুট্টার পাতার মতন, খুব সুন্দর ফলন হয় এগুলো। তো এছাড়াও আমাদের রয়েছে ইন্ডিয়ান ঘাস রয়েছে, যেটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা জমিতে করা, এটা প্রোলাইন ঘাসের বীজ চাষ করেছিলাম আমাদের জমিতে, এটা ইন্ডিয়া থেকে আমদানি করা। এটাও দেখতে খুবই সুন্দর, এটাও ভুট্টার মতন হয়। এটা আবার অবিকল শাকের মতন পাতা, একদম নরম সফট, একদম নরম। এই ঘাসের পাতাগুলো একদমই নরম হয়, এই যে আপনারা দেখেন, এই যে এই যে একদম নরম, এই যে এই যে। আর এই ঘাসটা কিন্তু প্রচুর নরম, আর এই ঘাসটা একটু ভারী, ওজন বেশি হয় এই ঘাসের। এটা আপনারা ছাগল গরু উভয় প্রাণীকেই খাওয়াতে পারবেন, মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোলাইন কোম্পানি, আমি বীজ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোলাইন কোম্পানি হাইব্রিড সরগম সুদান। এটা আমাদের দেশে প্যাকেটিং হয় না, এটা সরাসরি ইন্ডিয়া থেকে প্যাকেট হয়ে আসে। এই যে সরগম সুদান, হাইব্রিড সরগম সুদান, এই যে দেখেন green grand green gold high hybrid sorghum Sudan. এটার আমরা বীজ দেখাচ্ছি, দেখুন একদম ফ্রেশ, এর মধ্যে কোনো ভাঙা নেই, ফাটা নেই, ময়লা নেই, ধুলা নেই, বালি নেই, তো ফ্রেশ। এর চাইতে ভালো বীজ হয় না, এটা ইন্ডিয়ার সবচেয়ে ভালো মানের সরগম সুদান ঘাসের বীজ। এই যে ওইখান থেকে প্যাকেট হয়ে আসে, এই যে এই যে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন জাতের বীজ রয়েছে, যে দেখতে পাচ্ছেন, এই যে অস্ট্রেলিয়ান, প্রোলাইন, সুইট, সুধান, বিভিন্ন দেশের। আর এই বীজ কিন্তু কিন্তু পরীক্ষিত, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা ডেলিভারি দিই, আমাদের নিজস্ব জমিতে পরীক্ষিত। আর এই বীজ আমাদের কাছ থেকে আপনারা চাইলে পাইকারি খুচরা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে আপনার চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। তো ভিউয়ার, যারা বীজ সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।